নিজের স্ত্রীকে শুনানির নোটিশ দিলেন বিএলও স্বামী, নিজেও নিলেন নোটিশ। কাটোয়া শহরের ঘটনায় চাঞ্চল্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বাড়িতে এসে ঘুমন্ত স্ত্রীকে ঘুম থেকে ডেকে তুলে তার হাতে এসআইআর এর নোটিশ ধরালেন বিএলও স্বামী। এমনকি নিজেও নিজের নোটিশ ধরলেন। কিছুক্ষণের জন্য ভ্রমরকল প্রাথমিক স্কুলের শিক্ষক দেবশঙ্কর চট্টোপাধ্যায় ও তার স্ত্রী বাকরুদ্ধ হয়ে পড়েন। নির্দিষ্ট দিনে যথাসময়ে শুনানি কেন্দ্রে হাজির হওয়ার জন্য নির্বাচন কমিশনের নির্দেশ মেনে স্ত্রীর হাতে নোটিশ তুলে দেওয়ার পর তার ছবিও তোলেন স্বামী। ঘটনার পর বিএলও স্বামীকে হাজার প্রশ্ন করতে থাকেন স্ত্রী। কারণ হিসাবে তার দাবি, নোটিশে লেখা রয়েছে কোনো প্রশ্ন থাকলে তিনি তা বিএলওকে জিজ্ঞাসা করতে পারেন। সেই মতো স্বামীকে নানা প্রশ্নও করতে থাকেন স্ত্রী এবং বিএলও হিসাবে বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে নিরুত্তর থাকতে হয়েছে বিএলও স্বামীকে। এক্ষেত্রে দেবশঙ্কর বলেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী অ্যাপে নোটিশ এসেছে, তাই শুনানিতে স্ত্রীকে নিয়ে নিজেও হাজির থাকতে হবে। আর পাঁচজনের মতো তাদেরও শুনানির লাইনে দাঁড়াতে হবে।
আমাদের আমার এবং আমার ওয়াইফের দুজনেরই নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়েছিল। তো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমাদের বাবার টাইটেলটা ভুল ছিল, আমার নিজের তো টাইটেলটা ভুল ছিল, কিন্তু যদিও দু হাজার দুইয়ের লিস্টে কিন্তু বাবার নাম ঠিকই ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক টাইটেল ভুলের জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসেছিল। তো আমি সেই পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে আমার বাবার নাম সঠিক রয়েছে আমি সেটা প্রোভাইড করেছিলাম। তা সত্ত্বেও আমার নামে হিয়ারিং নোটিশ ইস্যু করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর আমার ওয়াইফের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার ওয়াইফের বাবার সাথে আমার ওয়াইফের বয়সের পার্থক্য পঞ্চাশ বছর ওদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়েছে। কিন্তু আমার ওয়াইফের বাবার মানে আমার শ্বশুর মশাইয়ের সর্বত্রই কিন্তু ডকুমেন্টে সঠিক এজটাই রয়েছে। তো ভোটার কার্ডের এজের একটা পার্থক্য রয়েছে বলে আমার ওয়াইফকে ওরা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বয়স বলের জন্য একটা ইয়ে করা হয়েছে।
ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে কাটোয়া শহরের দশ নম্বর ওয়ার্ডের চৌরঙ্গি এলাকায়। এই এলাকাতেই স্ত্রী ও পুত্র সন্তানকে নিয়ে থাকেন স্কুল শিক্ষক দেবশঙ্কর। দেবশঙ্করবাবু নিজের বুথে নিজেই বিএলও, ফলে স্ত্রীকেও নিজের হাতে নোটিশ ধরাতে হয়েছে। এ বিষয়ে দেবশঙ্করের স্ত্রী অনিন্দিতা দেবী বলেন, গোটা ঘটনায় আমরা হতবাক, তবে অনেকেরই নোটিশ আসছে, আমরাও নোটিশ পেয়েছি, কমিশনের নিয়ম মেনে শুনানিতে হাজির হব।
কেন দিলেন বলতে হিয়ারিং আসার জন্য দিয়েছে। এবার আমার হিয়ারিং এ মেন বলছে যেটা, সেটা হলো যে আমার বাবার সঙ্গে আমার বয়সের ডিফারেন্সটা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়ে যাচ্ছে, কিন্তু বাকি যে ডকুমেন্টসগুলো আছে ভোটার কার্ড ছাড়া সেগুলোতে আমার বাবার বয়সে সবকিছুই ঠিক আছে, কিন্তু শুধুমাত্র ভোটার কার্ডের জন্য কিন্তু আমাকে হিয়ারিংটা দিয়েছে।
এ বিষয়ে কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বোস বলেন, বিএলও হলেও নির্বাচন কমিশনের নিয়ম মেনেই তাকে কাজ করতে হয়, তাই নিজের পরিবারের ক্ষেত্রেও সেই একই নিয়ম পালন করেছেন উনি। Bureau report, news no man's land, Katwa.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারে।